বিকেলে অফিস থেকে ফেরার পর যখন চায়ের সাথে কোনো নাস্তা খেতে ইচ্ছে করে, তখন আমি ঝটপট এই নাস্তাটাই তৈরি করে ফেলি। হাতে যদি 10 মিনিট সময় থাকে, এই নাস্তাটা যে কেউ খুব সহজ করে তৈরি করে ফেলতে পারবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার যখন পুরি খেতে ইচ্ছে করে, তখন আমি বাসায় ফিরেই খুব সুন্দর করে একটা ঠান্ডা পানি দিয়ে আটা করে খুব সুন্দর একটা ডো তৈরি করে আমি এরকম করে একটা রুটি দিয়ে চারটা পুরি বানিয়ে ফেলি এরকম করে। এটা হচ্ছে যে আমার চ্যানেলে এর আগে আমি লুচি আলুর দমের একটা ডো তৈরি করা শিখিয়ে দিয়েছিলাম, সেখানে চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে যাই হোক, খুব শর্ট সময় এটা দেখিয়ে দিলাম। আমি এরকম করে খুব শর্টকাট করে চায়ের সাথে পরিবেশনের জন্য একটা রুটি বেলে একটা ছুরির সাহায্যে কেটে আমি আড়াআড়ি করে কোনা করে চারটা পুরি ভেজে নিই এভাবে করে খুব শর্টকাট সময়ে। এটা 10 মিনিটের বেশি লাগার কথা না সময়। এটা ঠান্ডা পানি দিয়ে বা নর্মাল পানি দিয়ে আপনি আটাটা করে নিলে পারবেন। চাইলে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো চায়ের সাথে কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু মন্দ না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।